আজকের যে এই সুন্দর লুকটি দেখছো, এটাতে কিন্তু কেউ কোনো ড্রেস বা জুয়েলারি কিচ্ছু স্পন্সর করেনি। আসলে আমার এই লুকটা কিন্তু অনেক আগে আমি ভেবে রেখেছিলাম যে এরকম একটা লুক করব। আর এই যে প্রিয়াকে দেখছো, এর নাম কিন্তু প্রিয়া। আশা করি তোমরা যারা যারা সবসময় উজ্জ্বলদার ভিডিও দেখো তারা সবাই একে দেখে চিনতেই পারছো, যারা দেখো না চিনতে পারবে না। কিন্তু একে হচ্ছে কি বলতো, আমার অনেক দিন আগে থেকে পছন্দ, মানে সেই ভিডিও করার আগে থেকে। যেহেতু আমরা পাশাপাশি জায়গাতেই থাকি, মানে আমি থাকি মাথাভাঙাতে, এরা থাকে কোচবিহারে, কিন্তু প্রায় পাশাপাশি, তাই আমি ভেবেছিলাম একে দিয়ে একটা লুক করব। তো এই লুকটা করার জন্য প্রথমেই আমার সবথেকে প্রথমে যে পছন্দ ছিল সেটা হচ্ছে যে শাড়িটা পরেছে, ওটা ঠাকুমা, মানে আমার ঠাকুমা শাশুড়ির শাড়ি। সেই শাড়িটা আমি ওটা বগল দাবা করে নিয়ে নিয়েছি। আর ওই শাড়িটা দিয়ে আমার একটা ইচ্ছে ছিল যে একটা সুন্দর দেখে লুক করব, সেটা খুবই একটা সাবেকি লুক হবে। আর ওই শাড়িটা দিয়ে কিন্তু এর আগের বছরও আমি একটা লুক করেছিলাম। মানে শাড়িটা এত পছন্দ, প্লাস আমি নিজেও অনেক কবার পরেছি। তোমরা হয়তো আমার কয়েকটা ভিডিওতে দেখবে, একটা ভিডিও 2 মিলিয়ন পর্যন্ত গেছে, এই শাড়িটা পরেই কিন্তু সেই ভিডিওটা গেছে। তো এত পছন্দের একটা শাড়ি, আর সেই শাড়িটা পরেই আমি লুকটা রিক্রিয়েট, মানে লুকটা আর কি করেছি। রিক্রিয়েট বলবো না, ওটা ক্রিয়েট হবে, কারণ আমি এটা কারোর লুক দেখে রিক্রিয়েট করছি না। ওটা যতটা আমার নিজের মনে হয়েছিল যে এই লুকটা এভাবে করা যায়, আমি সেভাবেই করেছি। তারপরে আস্তে আস্তে, মানে যেহেতু আমরা খুবই মিডিল ক্লাস ফ্যামিলির মানুষ, তো একবারে এত কিছু খরচ করা আমাদের পক্ষে একটু ইম্পসিবল হয়। তাই আমি একটা একটা করে জিনিস আস্তে আস্তে রেখেছি আর করেছি। আর এখন দেখো ওর খোপার জন্য কিন্তু এদিকে গোলাপ এসে গেছে। তো এদিকে আমার স্টুডেন্ট গোলাপ দিয়ে একটু শ্যুট নেওয়ার চেষ্টা করলো আর কি। যাই হোক, আমি পরে শ্যুটটা দেখে দেখলাম যে না, খুব ভালোই তো লাগছে, তাই আমি ক্লিপটা তোমাদেরকেও একটু দেখানোর চেষ্টা করলাম মাত্র। আর এখন আমি ওর বেসটা করছি। আর আজকে জানো এত গরম ছিল, পাই দেওয়া, এটা কিন্তু আজকের ভিডিও না, তোমরা সবার প্রথমে এর যে একটা ভিডিওর ক্লিপ ছেড়েছিলাম সেই ডেটটা দেখবে, সেদিনের ভিডিও। আর যাদের যদি মনে থাকে যে ওই ডেটে কতটা গরম ছিল, তাহলে তো আর কিছু বলারই নেই। মানে 34 ডিগ্রি গরম, আর ঘরে কিন্তু কোনো ফ্যান, মানে ফ্যানের কোনো গন্ধ মাত্র নেই। মানে এত লোডশেডিং আমাদের গ্রামে, কিচ্ছু করার নেই। আর এরকম অবস্থাতে মানে প্রায় একটা অগ্নি পরীক্ষার মতন অবস্থা। তারপর না আমার মনে হচ্ছিল যে কেন যে ওকে আনলাম আমি, কারণ ও যতই হোক বেশ বড় মাপের মডেল, সবসময় এসিতে কাজ করা হেভি রোদের, কিন্তু আজকে আমার এখানে এসে ভীষণ কষ্ট পেল মেয়েটা, তার জন্য সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে। যাই হোক, পরে ওকে বারবার আমি তাই জিজ্ঞেস করছিলাম তোমার খুব প্রবলেম হচ্ছে তাই না? তো বললো না সেরকম কিছু না। আর আমার স্টুডেন্টদের জন্য খুব খারাপ লাগছিল, কারণ তারা কিন্তু ধৈর্য সহকারে এত গরমেই দেখছিল। মানে যে দুটো ফ্যান ছিল, একটা ফ্যান তো না ঘুরে বললেই চলে, আর একটা ফ্যান, যে টেবিল ফ্যান, একটা ছোটো মোটো টেবিল ফ্যান ছিল, সেটাও আমি মডেলের দিকে ঘুরিয়ে দিয়েছি। তাও তোমরা দেখছো মডেলের কিন্তু কোনো রকম হাওয়াই লাগছে না, কারণ ওর চুলটা দেখলেই তোমরা বুঝতে পারবে। চুলটা দেখো কোনো নড়নচড়ন সেরকম নেই, মানে অন্য জায়গায় যেখানে চুল ঠিক জায়গায় থাকে না সেখানে কিন্তু কোনো নড়নচড়ন নাই, এটা বুঝতেই পারছো। আর এখন আমি সুন্দর করে ব্লাশ অন করে দিচ্ছি। ব্লাশ অন করে দিয়ে সবার লাস্টে কিন্তু আমি আই লুকটা করব। আর যেহেতু আমি লুকটা সাবেকি রেখেছি, তাই আমি চেষ্টা করছিলাম সাবেকি লুকে সাজানোর। আরও একটা কথা, আমি যে এত কষ্ট করে এই লুকটাই সাজালাম, পরে যেন এই যে সুন্দরী লুক মানে মেয়েটিকে আমি কী নাম দেবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তারপরে আস্তে আস্তে সবাই মিলে ঠিক করতে করতে আমাদের ফটোগ্রাফার দাদা বলল, তুমি না একে বিনোদিনী নাম দিয়ে দাও এই লুকটার, বেশ ভালো মানাবে কিন্তু। তারপরে আমি বললাম, তুমি যখন বলেছো তখন আমি সেটাই দেবো, কারণ আমি যাদের সঙ্গে কাজ করি সত্যি কথা বলতে তাদের সঙ্গে চেষ্টা করি একটু ভালোভাবে কথা বলার, একটু ফ্র্যাঙ্কলি মেশার, কারণ আমার সবসময় একটু খোলামেলা মেশাটাই বেশ ভালো লাগে। মানে একটু মনের কথা মন খুলে বলবো, তখন কী হয় কাজটা করতে বেশি সুবিধা হয়। আর আমি যাকেই সাজাই আমি আগে থেকেই কিন্তু বলে রাখি যে আমি কিন্তু প্রচুর কথা বলি, তোমাদের মাথা ব্যথা করলে প্লিজ তোমরা কিছু মনে করো না। তাই আজকে আমার মাথা খাওয়ার পালা হচ্ছিল প্রিয়ার। তো যাই হোক, ওর মাথাটা যথারীতি অনেকটাই খেয়ে ফেললাম। এবার দেখলাম এদিকে না অনেকটা টাইম হয়ে গেছে, মানে শ্যুটের টাইম। তারপরে বললাম না আর বেশি মাথা খাওয়া যাবে না তোমার, এবার না তোমাকে আমি ছেড়ে দেই। আর এদিকে দেখো ও হাতে আলতা পরছে, মানে আর একজনের হাতে আলতা পরিয়ে দিচ্ছে, আমি হচ্ছে ওর চুলটা করে দিচ্ছি। আর লুকটা দেখছো তো একদম সাবেকি আর সিম্পল রেখেছি, যাতে বেশি কিছু করতে না হয়। এখন হচ্ছে এদিকে দাদা এসে শ্যুট করা শুরু করে দিচ্ছে, ওকে এদিকে বলে দিচ্ছে তুমি কিভাবে কিভাবে পোজ দেবে। যদিও এরা প্রফেশনাল মডেল, এদের অতটা কিছু বলতে হয় না, তারপরেও তার মানে যাতে ওদের সুবিধা হয়, একটু এইরকম পোজে ছবিটা নিলে আর দাদার সুবিধা হবে বা ওর পছন্দ ওটাই আর কি। এবার তোমরা ফুল লুকটা দেখে চটপট একটু বলো তো কেমন হয়েছে। যদিও এই ক্লিপগুলো কিন্তু ফটোশ্যুট নেওয়ার অনেকক্ষণ পরের, আর তাতে দেখো মালাটা কিন্তু সরে গেছে, তো প্লিজ কিছু মাইন্ড করো না। আর ব্রাইডাল বুকিং কিন্তু শুরু হয়ে গেছে, যারা নিজের স্পেশাল দিনটিতে ব্রাইডাল বুকিং করবে বলে ভেবে রেখেছো তারা সময় নষ্ট না করে চটপট আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো। আর লুকটি যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি তোমরা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। এদিকে দেখো আলতা দিয়ে একদম ছড়াছড়ি মডেলের অবস্থা, কি আর বলি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।